পাক নিজ হাতে আপনার মেহমানদারি করাবে, আল্লাহর হাত দিয়ে খানা খাবে। কন্যা সুবহানাল্লাহ। এখন ওরা কয় কি যে আল্লাহর হাত কয়খান, এই একসাথে কোটি কোটি মানুষকে খাওয়াবে, আমাকে গণেশের তো মোটে দশ খান, তোমাকে আল্লাহর হাত কয়খান? তাহলে তুমি এবার জবাব দাও, ফামা জবাবুকুম ফাহুয়া জবাবুনা। ঢাকা গ্রামীণ ফোনের হেড অফিসে, এই খেয়াল করেন ফোনওয়ালারা, ঢাকা গ্রামীণ ফোনের হেড অফিসে একটা মেসেজ সেন্ড করে, একটা মেসেজ কম্পিউটারে সেন্ড করে এরপরে সেন্ড বাটনে একটা চাপ দেয়, বাংলাদেশের আট কোটি, বারো কোটি, চোদ্দ কোটি, একশো কোটি, যত কোটি গ্রামীণ ফোনের সিম আছে সমস্ত সিমের ভিতরে ওই মেসেজটা একে টাইমে ঢোকে কি ঢোকে না? কতক্ষণ ঢোকে? ও জায়গাকে আলাদা আলাদা দিয়ে ঢুকানো লাগছে নাকি? তো দুনিয়ার মানুষের আবিষ্কার যদি একটা মেসেজ এক বাটনে হাজার হাজার কোটি কোটি মোবাইলের সিমের মধ্যে ঢুকতে পারে, আমার আল্লাহ পাকের কুদরতি হাতের পাওয়ার আরো বেশি, একই টাইমে সমস্ত রোজাদারের মুখের মধ্যে খানা যাইতে পারবে কি পারবে না? এইটা হলো আপনাদের মূল প্রতিদান। তো বড় ভাইয়ের বয়স পঞ্চাশ আর ছোট ভাইয়ের বয়স পঁচিশ। বড় ভাই অফিসার, দাড়ি দুড়ি চাইছে, ক্লিন শেপ, একেবারে pant shirt tie coat in করে থাকে, কেমন ইয়াং যুবক। আর ছোট ভাই মাওলানা আমিরুল ইসলামের মতো অল্প বয়সে, তিরিশ বছর বয়সে, পঁচিশ বছর বয়সে এক গাল দাড়ি রেখে বুড়ো। দুই ভাই একসাথে দোকানে যেয়ে দেখেন দোকানদার কার সাথে কি আচরণ করে। দোকানে যদি ভিড় থাকে দোকানদার বড় বাইরে কয়, এ ছেলে পেলে নামিয়ে দাঁড়াও, আর ছোট বাইরে কয়, কাকা আপনি চেয়ারে বসেন। কথা কন, দাড়ি কাটা আলারে খুকা কইয়ে তার বয়স পঞ্চাশ, তারে গেটি ধরে নামাই দেবে পোলাপান দোকানের মধ্যে ভিড় করতেছিস, অথচ তার বয়স পঞ্চাশ আর ছোট জনের বয়স পঁচিশ, দাড়ি রাখার কারণে সম্মানে চেয়ার দিয়ে দিছে। এমনই করে সব জায়গা। আর ইবাদত, ইবাদত করতে সহজ, গুনাহ করতে কঠিন। ইবাদত করতে সহজ, গুনাহ করতে কঠিন। কথা বলেন ঠিক কি ঠিক না? দাড়ি রাখলে নেকি হয়, দাড়ি রাখলে নেকি হয়, আর দাড়ি কাটলে কি হয়? নেকি হয়। দাড়ি রাখতে কষ্ট না কাটতে কষ্ট? বোঝে নাই। দাড়ি কাটতে কষ্ট। জমি আর দাড়ি রাখতে কি? দাড়ি তো এই যে কাটি নেই বলে রয়ে গেছে, এই তো এর মধ্যে তার কোনো ঝামেলা নাই। একজন জিজ্ঞেস করে, জমি আবাদ করতে কয় চাষ লাগে? দশ লাখ, দশ চাষ লাগে। আবাদ করতে দশ চাষ। গড় আবাদ করতে কয় চাষ লাগে? জমিরে গড় আবাদ করতে চাষ লাগে, চাষ না দিলেই তো গড় আবাদ হয়ে যায়। দাড়িরে সমান করতে কাটা লাগে, তার দাড়িরে রাখিয়ে দিলি বা ছেড়ে দিলি হয়ে গেল, এই তো নাকি বলেন? তো দাড়ি রাখলে আরাম, কাটতে কষ্ট। যেয়ে দেখেন সেলুনি, যেয়ে দেখেন, যদি আপনি শেষরা পার্টি হন, টাকা কম দেন সেলুনি, তাহলে আপনার জন্য নতুন বেলেট ধরবে না। বেলেট একখান ধরিয়ে চাষতিছে, খরাত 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 শব্দ, মুখ লাল হয়ে গেছে। কয় কি এর ছাগল চুলিস নাকি? কয় টাকা দেবানে দশটা আবার নতুন বেলেট। এজের এরে যে বেলেট দিয়ে দাড়ি চাষতিছে, এই বেলেট দিয়ে আরো তিনজনের দাড়ি চাষছে, ছয় সাত জনের বগল ছাপ করছে, বেলেটে আল কাটা হয়ে গেছে, তাই দিয়ে ওরে চাষছে, মূর্খান লাল করে ফেলেছে।
দশ টাকা দিয়ে কি কামাই করছেন? প্রত্যেক এক একটা দাড়িতে এক একটা কবিরা গুনাহ। মুখে যদি এক হাজার দাড়ি হয়, মুখে যদি এক হাজার দাড়ি থাকে, দুই মিনিটের ভিতরে দশ টাকা দিয়ে বিশ টাকা দিয়ে যাই সেলুন আলারে দেন না কেন, এই টাকা দিয়ে আপনি এক হাজার কবিরা গুনাহ ক্রয় করছেন। একটা কবিরা গুনাহ সমান সমান সাত হাজার বছর জাহান্নাম। আপনি বিশ টাকা দিয়ে কবিরা গুনাহ কামাই করছেন, মুখখান চাস্তি চাস্তি যান শেষ, পাকে দাঁড়িয়ে রেখে দেখেন দাড়িওয়ালাদের মুখে একটু আইতে দেন কি সুন্দর লাগে, ফোম স্পঞ্জ। এ যার সাথে সোয়া দেবেন সেও খুশি হবে, কার সাথে দেবেন তা করছি না, যারে সোয়া দেবেন সেও খুশি হবে। আর দাড়ি কাটার পরে একদিন পরে একটু একটু আগা বাইরে ওই মুখ দিয়ে যারে ঘষা দেবেন সিরিজ কাগজের মতো ঝুলিয়ে যাবে, ঠিক না? সিরিজ কাগজের মতো ঝুলিয়ে যাবে। তাহলে এর রাখতেও আরাম, এর ভিতরে মজা আছে, এর মধ্যে নেকি আছে, আর কাটার আউয়া লাখের অশান্তি। সত্যি না মিথ্যা? প্রত্যেকটা ইবাদতের বিনিময় আছে। আল্লাহ ইবাদতের বিনিময় কি দিবা? আল্লাহ কায় এদিকে আসো, দুনিয়া দুনিয়া আখিরাত তো বুঝাইলাম, দুনিয়া আছে। ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। একটু জোরে কর না সুবহানাল্লাহ। জায়গা জমি ঘর বাড়ি দালান কোঠা গাড়ি বাড়ি সব দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিয়েছে। আমি মাদ্রাসায় দুইটা মাদ্রাসার প্রিন্সিপাল, একটা টাকাও আমি বেতন নেই না, দুই মাদ্রাসা থেকে ষাট হাজার টাকা বেতন, এক লোকমা ভাতও খাই না। আল্লাহ তাআলা আমার রুজি অন্যভাবে মোটা রুজি করে দিয়েছে। এটাই প্রমাণ যে প্রত্যেকটা ইবাদতের প্রতিদানে আল্লাহ তাআলা সব আখেরাত রাখে নাই, দুনিয়াও রেখেছে। ও মিয়া, দশ বিঘে বিশ বিঘে জমি কিনে রেখে চলে যান, টাকা দিয়ে একটু হজ করেন না। এক বিঘে জমি বিক্রি করলে মোটা হজ করে আসতে পারেন, পাঁচ কাঠা জমি বিক্রি করলে মোটা হজ করে আসতে পারেন। আপনি সেই টাকা জমিটা বিক্রি করবেন না, রেখে যাবেন। আল্লাহ আমি যদি এই বেশি হজে যাই আমার ছেলে মেয়ের লস হয়ে যাবে না। আপনি মরার সাথে সাথে তিন বছরের মধ্যে সব বেঁচে কিনে ভিটে ছাড়া। কাদের জন্য রেখে গেলেন? কাদের জন্য রেখে গেলেন? ইবাদত করেন আল্লাহর জন্য, আল্লাহ প্রতিদান রেখেছেন। প্রত্যেকটা বলতে পারবো অনেকগুলো। রমজানের রোজা রাখি জান্নাতের জন্য, কথা বলেন ঠিক কি ঠিক না? সমস্ত রোজাদারদের এক নম্বর পুরস্কার, আগামীতে রোজা আসলে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। রোজা ইবাদত, এই ইবাদতের জন্য আল্লাহ সৃষ্টি। রমজানের রোজা রাখলে রোজাদারদের আখেরাতের এক নম্বর পুরস্কার, রোজাদারদেরকে আল্লাহ তাআলা একটা পার্কের মধ্যে বসাইয়া নিজে আল্লাহ হযরত দাউদ আলাইহিস সালামকে দিয়ে কোরআন শরীফ পড়ে শোনাবেন, হযরত নবী আলাইহিস সালামকে দিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবেন, এরপরে স্বয়ং আল্লাহ পাক আপনাদের রোজাদারদেরকে সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবে। এই আর রহমান তেলাওয়াতের পরে আল্লাহ তাআলা প্রত্যেক রোজাদারের সামনে বাহাত্তর জন করে হুর পাঠাবে। কম হয়ে গেছে, এই যে এই সামনে দিয়ে কয়জন খুশি হয়েছে, পিছনে লাগে কম হয়ে গেছে। বাহাত্তর জন করে হুর, বলবেন না সুবহানাল্লাহ। আর দুই হাতে দুইটা ট্রে, দুই হাতে দুইটা ট্রে, আর এক এক ট্রের মধ্যে সত্তর আইটেমের খানা, তাহলে একশো চুয়াল্লিশ গুণ সত্তর, এত খানা এক একজনের সামনে দেওয়া হবে।
এইটা একমাত্র রোজাদারদেরকে, রোজাদারদেরকে। এই রোজাদাররা ইফতারি সামনে নিয়ে না খাইয়ে অভিমান করে বসে থাকবে। আল্লাহ পাক বলেন কুলু ওয়াশরাবু, আ খাও না কেন, খাও, এই তো বহুত ইফতারি। চুপ করে বসে রয়েছে, কেউ খায় না। ফাহাল বাজাতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা, তোমরা খাও না কেন, রাগ করছো কেন, কম হয়ে গেছে, আমি যা দেওয়ার ওয়াদা করছি কোনো খাবার কম আছে, গুনিয়ে দাও কোনটা কম আছে। সবাই বলবেন আল্লাহ খাবারে কম আছে তা বলি নাই, খাদ্যে কম আছে, ফল ফ্রুট পিঠে আটা কম আছে তা বলি নাই, একটা জিনিস কম আছে। আল্লাহ কি কইস, কোনটা কম আছে? কয় কয় আল্লাহ আমাদের মাঠে যাইয়া মৌলানা নাসির সাহেব বলেছিলেন রোজাদারের মুখে নাকি তুমি নিজ হাত দিয়ে খানা উঠাই খাওয়াবা। ফল আছে, ফ্রুট আছে, মাছ আছে, গোশ আছে, পিঠে আছে, আটা আটে, বিস্কুট আছে, কেক আছে, মিষ্টি আছে, মন্ডা আছে, সব আছে। এ তো সব হুররা দিয়ে গেল, তোমার হাত কই? তোমার হাতে ছাড়া খানা খাবো না। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জান্নাতের রুটি দিয়া আর জান্নাতের মাছের কলিজা ভুনা দিয়া একটা লুকমা বানাইয়া একে টাইমে সমস্ত রোজাদারের মুখে উঠাই খানা খাওয়াবে। এই আশায় রোজা রাখছি। এই লুকমা মুখে নিয়ে রোজাদাররা কেউ না চাবাইয়া গালের ভিতরে মুখের ভিতরে সেই রুটি আর গোশ আওরি আল্লাহ দেখছে এই রয়েছে। আল্লাহ কাই ইমজাগু ইমজাগু অকুলু, চাবাই চাবাই খাও। কা আল্লাহ খাবা নিয়ে একটু দেরি আছে। কে কি দেরি, আরো কি কিছু লাগবে? কয় আল্লাহ জান্নাত দোজখ সে ইয়ার আব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো, ফুর গেলে মন জত নেমত হয় তু সবসে বেহতর নেমত है দীদার তু। আল্লাহ হুরের জন্য রোজা রাখি নাই, গেলমানের জন্য রোজা রাখি নাই, এই জান্নাতের জন্য রোজা রাখি নাই। আমাদের মাঠে হুজুর বলে আসছিল রোজাদারের মুখে তুমি আল্লাহ সামনে আইসা হাত দিয়ে খানা খাওয়াবা, তোমার হাত মুখে আসছে, আজকে এই খাবার খাইতে গেলে যদি হাত সরাই নিয়ে যাও আবার তোমারে কবে দেখবো, এই জন্যই তোমার হাত খান পরান ভরে দেখে নেই। লুকমা গালে থাকা অবস্থায় খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর আল্লাহ দিকছেই থাকতেন। এর নাম হলো নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ পাক নিজ হাতে আপনারে মেহমানদারি করাবে, আল্লাহর হাত দিয়ে খানা খাবে। কন্যা সুবহানাল্লাহ। এখন ওরা কয় কি যে আল্লাহর হাত কয়খান, এই একসাথে কোটি কোটি মানুষকে খাওয়াবে, আমাকে গণেশের তো মোটে দশ খান, তোমাকে আল্লাহর হাত কয়খান? তাহলে তুমি এবার জবাব দাও, ফামা জবাবুকুম পাওয়া জবাবু না। ঢাকা গ্রামীণ ফোনের হেড অফিসে, এই খেয়াল করেন ফোন আলাদা, ঢাকা গ্রামীণ ফোনের হেড অফিসে একটা মেসেজ সেন্ড করে, একটা মেসেজ কম্পিউটারে সেন্ড করে, এরপরে সেন্ড বাটনে একটা চাপ দেয়, বাংলাদেশের আট কোটি, বারো কোটি, চোদ্দ কোটি, একশো কোটি, যত কোটি গ্রামীণ ফোনের সিম আছে সমস্ত সিমের ভিতরে ওই মেসেজটা একে টাইমে ঢোকে কি ঢোকে না? কতক্ষণ ঢোকে? ও জায়গাকে আলাদা আলাদা দিয়ে ঢুকানো লাগছে নাকি? তো দুনিয়ার মানুষের আবিষ্কার যদি একটা মেসেজ এক বাটনে হাজার হাজার কোটি কোটি মোবাইলের সিমের মধ্যে ঢুকতে পারে, আমার আল্লাহ পাকের কুদরতি হাতের পাওয়ার আরো বেশি, একই টাইমে সমস্ত রোজাদারের মুখের মধ্যে খানা যাইতে পারবে কি পারবে না?
এইটা হলো আপনাদের মূল প্রতিদান। তবে দুনিয়ায় আল্লাহ তাআলা এর থেকে কিছু রেখে দিয়েছে রোজার বিনিময়, এটা হলো রোজার মূল প্রতিদান। আর দুনিয়া আল্লাহ তাআলা রোজার প্রতিদান কি রাখছে? ইজাদু ফিহি রিজকুল মোমেন, রোজাদার রোজা রাখলে রমজানে তার রুজি বাড়ায় দেয়। কন্যা সুবহানাল্লাহ। কয় কো রুজি বাড়ায় দেয়? দুপুরে খাতি দেয় না। কো রুজি বাড়ায় দেয়? দুপুরে খাইতে দেয় না। একটু হিসাব করেন, একটু হিসাব করেন, রমজান মাসে রোজাদাররা বেশি খায় না বেরোজাদাররা বেশি খায়? অবশ্যই বুঝে কন, রোজাদাররা বেশি খায়, বেরোজাদাররা কম খায়। রোজাদাররা সেহেরি খায়, রাত্রে সেহেরিতে যত উত্তম খাবার সব রোজাদাররা যতক্ষণ কুলোয় গাদাতি খায় না, কায়দা মতো গলা সমান টাইট দিয়ে খায়। যে কয়টা রোজা ছিল না, রোজা থাকবে না, তারা তো তামলা দামলা দামলা শুয়ে রয়েছে, ঘুমিয়ে রয়েছে, ওরা ওঠে নাই। ওই অবস্থায় টেবিলের পর বা ভাতের হাঁড়ির কাছে রেখে চলে গেছে। সকালবেলা রোজাদাররা ফজরের নামাজ পড়ে নয়টা পর্যন্ত ঘুমায়, ওগুলো ঘুমাতে উঠে ডাকতে, ও মা ভাত কো, এক কথা কইছে ঘুমাইছে, ওই জায়গা যাইয়ে দেখ, যাই দেখ যে টেবিলের উপরে সে রাইস কুকারের মুখে ডাক নাও দিয়া নাই, তরকারিগুলো আইলো জলে বিলে ইতি খাওয়ার মতো। ও মা এই নাকি, এক কথা কইছে যা আছে তাই খা, রোজা থাকবি এবার ভালো খাবার। সকালবেলায় হান্তা পানি সাইডে যা পারছে খাইছে, দুপুরবেলা মা কি খাবো, এ শয়তান কথা কইস না, বেরোজাদারকে জন্য ভাত রান্ধা যাবে না, উড়ুম টুড়ুম খা, উড়ুম চেনেন, মুড়ি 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 টুড়ি খা। দুপুরে সাইডে মুড়ি খাইয়ে মুখ কান বেজারে ঘুরে বেড়াচ্ছে। সন্ধ্যার সময় রোজাদাররা বিশ প্রকারের ইফতারি নিয়ে বসে, ঠিক না? এই সময় বুঝদারি যেটা আছে সেটাও চাই যে দিন ভরে তো খাই নেই, যদিও রোজা ছিলাম না, তাহলে এই সময় একটু সাথে বসবো। জাস্ট ওই টাইমে ওর মা কয় যে এই কলের এক কলস পানি নিয়ে আয়। পানি আনছে, এর মধ্যে আজান দেয় নেই, এর মধ্যে কয়, এই ঘরে কয়েল নাই, যাদি দোকানের থেকে কয়েল নিয়ে আয়। ওরে কয়েল আনতে পাঠাইছে, মাঝখানে আজান দিছে, ইন্ডা চারজনটা নিয়ে দিছে। খাইয়ে সাব ও দৌড়তে দৌড়তে আইছে, আমা আমার জন্য কয় যে সাইডে ঝোলা মুড়ি আছে খা। আমার দিনটা গেল না খাতি না খাতি মা, শেষ রাত্রিরে তোমরা বেশি খাইছে, অন্ন বেশি খাইলে, আর ভাত রান্না হয়েছে আমি চাইতে খাবো নি। এ শয়তান, তারাবি ভরি আসার আগে ভাতের হাঁড়িতে হাত দিবি না, তোর আব্বা তোর ভাই তারাবি ভরি আসবে, ওর পেট তৈ তৈ ওরে ওরে ভাতের হাঁড়িদের কাছে যাইতে দেয় না। আর সবাই এসে যখন বসে সেই সাথে খায়। দিন ভরে তিন অক্ত রোজাদাররাও খাইছে, রোজাদাররাও কিন্তু তিন অক্ত খাইছে, অক্ত মার যায় নাই। সকালে এখানে একটু রাত থাকতে সেরি, দুপুরে এখানে সন্ধ্যার সময় ইফতারিতি, রাত এখানে তারাবির আগে বা পরে, তিন অক্তই খাইছে না, তাতে খাইছে বেশি। আর ওটা রোজা না খাইয়ে সারা দিন গেছে ওর না খাতি না খাতি, কতক্ষণ ঠিক কি ঠিক না? ইউজাদু ফিহি রিজকুল মোমেন, ও কয় যে আমিও কালকে রোজা থাকবো, তোমরা যে পাশিল ঠিক করলিয়া এ চাইতে আমার রোজা তাই ভালো। ইউজাদু ফিহি রিজকুল মোমেন।